আপনারা দেখছেন digital Kolkata 24 চ্যানেল। আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো, আপনারা দেখতে থাকুন। আমরা আজকে আছি কলকাতা হাটের মধ্যে, কলকাতা হাটের মধ্যে 6 নম্বর চালায়। আচ্ছা, আপনার নাম কি আছে বলুন?
আমার নাম সুব্রত হাজরা, আমার বাড়ি মাকড়দায়।
আপনি কোথা থেকে আসছেন? মাকড়দা থেকে আসছেন। আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং বোধ হয়, যার কারণে এত কম দাম, তাই তো?
হ্যাঁ, ম্যানুফ্যাকচারিং নিজস্ব।
এগুলো কীরকম কী দাম আছে একটু বলুন তো একটু।
এগুলো বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে, যেমন বন বেবি আইটেম যেগুলো দেখছেন ওগুলো ছোট বন বেবি আইটেম ওগুলো, হ্যাঁ হ্যাঁ, ওগুলো বন বেবি আইটেম, ওগুলো 25 টাকা থেকে স্টার্ট হচ্ছে।
মানে কোনগুলো? এইগুলো এইগুলো এইগুলো। আচ্ছা, মাত্র 25 টাকা?
হ্যাঁ, 25 টাকা পিস।
25 টাকা থেকে শুরু এইগুলো। আর এরপরেরগুলো বলুন দাম।
এরপরে বিভিন্ন রকম রয়েছে, 35, 40, 45, 50, 60,
মোটামুটি 25 টাকা থেকে 60 টাকা, 75 টাকা মতো।
70, 75 আপ। এইখানে বিভিন্ন রকম স্যাম্পেলগুলো দেখতে পারেন।
তার মধ্যে আমরা একটা দু একটা করে দেখান না, দেখে ভালো হবে। তাহলে এইটা দেখাই।
হ্যাঁ, এইভাবেই সবচেয়ে ভালো স্যাম্পেল দেওয়া রয়েছে যেগুলো।
এগুলো কীরকম, এটা কত দাম আছে? এটা এটা
ওটা আপনার 60 টাকা।
এটা 60 টাকা। তার পাশেরগুলো
ওটা ওই 60 টাকা রেঞ্জেরই রয়েছে।
এগুলো সব 60 টাকা রেঞ্জের আছে।
হ্যাঁ, এবার ওর মধ্যেই বিভিন্ন রকম রয়েছে।
এবারে এর মধ্যে দু একটা হয়তো যেগুলো একটু ভারী কাজ আছে একটু দাম বেশি আছে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওরকমই ব্যাপার আছে। 60 আছে, 65 আছে, 50 আছে, 40 আছে।
মানে আপনার মোটামুটি যারা বাচ্চাদের ড্রেস নিয়ে হোলসেল করে তাদের এগুলো খুব সুবিধা।
হোলসেল করতে চায়।
মানে ডিজাইন যথেষ্ট সুন্দর আছে আপনার। মানে এগুলো একটু শুয়ে শুয়ে করে একটু করে ধরুন, এক সেকেন্ড করে।
এগুলো বিভিন্ন রকম। এখন অ্যাকচুয়ালি এটা তো জানুয়ারি, মার্চ থেকে আপনি আরও কালেকশন পাবেন। আমার কাছে মোটামুটি ওই গরমের সব কটন আইটেম আছে, সব কটন আইটেম আছে।
এগুলো সব গরমের মাল, তাই তো? মানে সব গরমের। আর শীত তো মাত্র আর এক মাস তো নেই হবে, আর 15-20 দিন হয়তো আছে।
হ্যাঁ হ্যাঁ, সব বাচ্চাদের একদম কটন আইটেম, ভালো আইটেম আছে।
আর এইগুলো এইগুলো কীরকম দাম আছে? এগুলো
ওগুলো নেটের রয়েছে, ওগুলো বিভিন্ন সাইজ আছে, 20 টু 30 আছে, 32 34 আছে।
এগুলো কীরকম,
20 টু 30 আপনার দাম পড়ে যাবে আপনার, ওটা হচ্ছে 170 টাকা, 20 টু 30।
এগুলোর দাম কীরকম পড়বে? দেখে এগুলো 20 থেকে 30, 170 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 20 টু 30-এর এটা যেমন, এটা 26 সাইজ মাল আছে, এই পিঙ্ক কালার মালটা 26 সাইজ রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এটা 26 সাইজ মাল আছে।
হ্যাঁ, 26 সাইজ। আর সামনে 20 টু 30 আপনার 70 টাকা পড়বে, 170।
এটা 20-30 কত পড়বে? 70 টাকা পড়বে, 170 টাকা পড়বে।
হ্যাঁ, আর 16-18 নিলে আরও কমে যাবে,
হ্যাঁ, আর এই যে লালটা আছে
ওটা 120 টাকা।
এটা 120 টাকা।
হ্যাঁ
মোটামুটি এই ধরনের 120 থেকে 150-র মধ্যে মোটামুটি, মানে এরকম।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো রয়েছে। এবার 32-34 নিলে 30 টাকা করে বাড়ে।
আচ্ছা, এই মাল একটা একটা খুলুন না দেখি এই মাল।
এটা এটা কটন আইটেম আছে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওটা কটন আইটেম আছে। ওর ডিজাইন হচ্ছে এইটা, এটা হচ্ছে ওর ডিজাইন।
হ্যাঁ, ও আচ্ছা, ওরই ডিজাইন ওইটা।
আর হ্যাঁ, এর কালার সেটিং হবে, তিনটে কালার সেটিং হবে, হলুদ, রানী, লাল, এরকম করে তিনটে করে কালার সেটিং হয় বান্ডিলে।
মানে কালার সেটিং এরকম থাকলে বিক্রি করতে সুবিধা হবে।
হ্যাঁ, যে কোনো ডিজাইনের আপনি নেবেন, প্রিন্টের হোক আর প্লেনেরই হোক, তিনটে করে কালার সেটিং হয়।
ও আচ্ছা, এখানে যেগুলো আছে এখানে সাজানো আছে, তাই তো?
যেমন হ্যাঁ, এখানে সিঙ্গেল পিস আমার টপ কালার যেটা ভালো লেগেছে সেটা আমি স্যাম্পেল রেখেছি, বাকি সব তিনটে করে কালার সেটিং হয় এগুলো।
না, আপনারগুলো যারা বাচ্চাদের ড্রেসগুলো এ করে তাদের চয়েসফুল কালার।
এইটা যদি আপনি দেখেন, এটা সিঙ্গেল কালারটা আপনি দেখতে পাচ্ছেন, এর বান্ডিলটা দেখলেই তিনটে টপ কালার আসবে, এই তিনটে কালার আসবে,
আচ্ছা, না এটাও খুব সুন্দর লাগছে এগুলো।
এটা এই তিনটে কালার আসবে, ফিরোজা, রানী।
এইগুলো কিন্তু, এইগুলো লোকাল মার্কেটে কিনতে গেলে 150 থেকে 200 টাকার নিচে পাওয়া যাবে না।
এইগুলো যেমন আপনার রয়েছে 35 টাকা পিস।
মাত্র 35 টাকা, 35 টাকা পিসের মাল এগুলো।
আচ্ছা রাখো।
আর 25 টাকার মাল একটা দেখান তো দেখি, কোনটা 25 টাকার মালটা দেখানো উচিত আছে, ওটা একটা খুলে দেখান তো দেখি এক পিস।
এগুলো বন বেবি জিরো সাইজ মাল,
হ্যাঁ, এইগুলো যখন দোকানে উঠবে এগুলো তখন 100 টাকার নিচে পাওয়া যাবে না। এক পিস, এক পিস।
রেড কালারটাই বলছি।
হ্যাঁ, এইখানে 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 দেখুন, এখানে রাখো।
এগুলো 25 টাকা।
এইটা মাত্র 25 টাকা দাম আছে, তাই তো?
কাপড়গুলো পুরো পিওর কটন কাপড় পাবেন, আদি কাপড়, বাচ্চাদের জন্য তো কটনই সবচেয়ে না হলে চলবে না, বুঝছেন?
পিওর কটন। আচ্ছা ধরুন বসুন এবারে আপনি ওখানে বসুন।
বস,
বলছি এটা কলকাতা হাটের কত নম্বর চালা? এটা 4 নম্বর চালা আছে।
এটা 4 নম্বর।
আর আপনি কটা থেকে বসেন এখানে? কি কি বারে কটা থেকে বসেন?
শুধু শুক্রবারই, শুক্রবার আমি বসি হচ্ছে 5টা থেকে,
শুধু শুক্রবারে ভোর 5টা থেকে সন্ধ্যে 5টা।
5টা 7টা সিজন ওয়াইজ, এখানে 7টা পর্যন্ত।
ও, 7টা পর্যন্ত থাকেন, মানে যে সিজনের সময় একটু বেশি থাকা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সিজনের সময় একটু বেশি থাকে।
আর এই হাট ছাড়া আর কোথায় বসেন?
howrah পোড়াহাটের ভিতরে,
howrah কোথায়? পোড়াহাটের ভিতরে পাবে। কোনো নাম্বার আছে? স্টল নাম্বার আছে কি?
হ্যাঁ ওই স্টল আছে ওখানে।
পোড়াহাটে কত নম্বর স্টল আছে আপনার?
পোড়াহাটে আপনি চওড়া লাইন বললে বুঝতে পারবেন ওই, হ্যাঁ চওড়া লাইনে দোকান আছে।
চওড়া লাইন। তার মানে এইগুলো জানার এই কারণে প্রয়োজন আছে যে কেউ হয়তো ভিডিওটা দেখলো, শুক্রবার ছাড়া যদি কেউ আপনার কলকাতার মধ্যে যদি চলে আসে তাহলে আপনাকে কোথায় কোথায় পাবে সেই জন্যে।
ভালো তো। হ্যাঁ হোম আমার বাড়ি কোনটা শুক্রবার ছাড়া আপনি পাবেন আমাকে সোমবার মঙ্গলবার howrah, রোববার বুধবার হরিশা মতলব শ্যামবাজার, গৌরীবাড়ি চারমাথা মোড় সিগন্যালের কাছে।
হ্যাঁ, শ্যামবাজার। আচ্ছা
আর এবার আদার্স দিন ফোনে কন্ট্যাক্ট করলে তো আছি।
আচ্ছা আচ্ছা, আপনার বিল বা Contact নাম্বার দেখি যারা যোগাযোগ করতে চাইবে।
আমার Contact নাম্বার হচ্ছে 629।
আর একটা কাগজ লিখতে হবে, না হলে ওরকম বলা লোকে রানিংয়ে দেখতে পাবে না।
আচ্ছা এক সেকেন্ড।
দর্শক বন্ধুরা, আপনারা এই সমস্ত বাচ্চাদের ড্রেসগুলো আপনারা দেখলেন, দেখার পরে আপনাদের যদি চয়েস মনে হয় আপনারা সরাসরি হোলসেলারের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আর এত সস্তা ড্রেস আর অন্য কোথাও পাওয়া যায় বলে মনে হয় না। আপনারা সরাসরি হোলসেলারের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, কারণ আমাদের চ্যানেলের সঙ্গে কোনো যোগাযোগ থাকছে না। আপনারা আসবেন, হাটে আসবেন, দেখবেন, মাল কিনবেন। আমাদের কাজ হলো বিভিন্ন সমস্ত হাট আছে, যত হাট আছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সমস্ত হাটের রিভিউগুলো আমরা করে থাকি।
বিভিন্ন হাটের কোন হাটে কী ধরনের হোলসেলার আছে, কী ধরনের ড্রেসগুলো আছে, কত দাম, আর Contact নাম্বার দিয়ে দিলে যে সুবিধা হবে, যারা আমাদের চ্যানেলটা দেখছেন তারা সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমরা এই এখন আছি কলকাতা হাটের 6 নম্বর চালা, এটা 6 নম্বর চালা তো, এই 4 নম্বর চালা এটা, আমরা এই 4 নম্বর চালার মধ্যে আছি।
4 নম্বর চালা।
আর এখানে যত চিপ রেটে যে সমস্ত ড্রেসগুলো আছে, কি কোথা থেকে দেখছেন জানি না, অবশ্যই কমেন্ট করবেন। যারা অন্য রাজ্য থেকে দেখছেন অবশ্যই দেখলে বুঝতে পারবেন এখানে কত কম দাম, এখানে এত কম দামে অন্য কোথাও পাওয়া সম্ভব নয়। হ্যাঁ, মাত্র 25 টাকা একটা ড্রেস পাওয়া যায়, যেখানে একটা রুমাল একটা 30-40 টাকা দাম, সেখানে 25 টাকা থেকে শুরু।
তোমাকে তুলে দিতে হলো নাকি, ঘুমাচ্ছ?
অরিজিনাল বলছি, আমাদের এই metiabruz বা আমাদের এই howrah জেলায় এইরকম লুজ মার্কেটে এই সমস্ত যেগুলো 150-100 টাকা বিক্রি হয়, এইগুলো লুজ মার্কেটে 300 থেকে 400 টাকার নিচে পাওয়া যায় না। আর যেগুলো এখানে 300 টাকা বিক্রি হয়, 600 থেকে 800 টাকার নিচে পাওয়া যায় না। আমরাই কিনতে পারি না। আমরা যখন পাইকারি মার্কেট থেকে যখন লুজ মার্কেটে আসি আমাদের এরিয়ার মধ্যে, তখন আমরা পাই না। পাই কি? আমাদের বাচ্চাদের ড্রেস কিনতে গেলে আমরা হাই রেটে মাল কিনতে হয়। তবে এখানে অবশ্যই পাইকারি রেটে মাল নিতে হবে, যার কারণে আপনারা যারা কাপড়ের ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, যারা কাপড়ের ব্যবসা করেন তাদের জন্যে, হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 6 পিসের নিচে হবে না।
ন্যূনতম 6 পিসও নিতে পারেন, ন্যূনতম 6 পিস। হ্যাঁ, ন্যূনতম হোলসেল হিসাবে 6 পিস।
আর অবশ্যই আমাদের digital kolkata 24 ফেসবুকটা আপনারা ফলো রাখবেন, তাতে আপনারা বিভিন্ন রেডিমেড গার্মেন্টসের যাবতীয় বিষয়গুলো আপনারা পেয়ে যাবেন। যেমন রেডিমেড গার্মেন্টসের যে ফেস্টিভ্যালগুলো হয় আমরা কভার করে থাকি, অবশ্যই আপনারা দেখবেন। আর আমাদের ভিডিওর মধ্যে সম্পূর্ণ বলা থাকে কিভাবে আসবেন, কত দাম, হোলসেলারের পরিচয় এবং Contact নাম্বার দেওয়া থাকে।
ওটা বড় সাইজ মাল আছে, ওটা 3 বছর 4 বছর বাচ্চারা হয়ে যাবে।
আমাদের প্রত্যেক ভিডিওর মধ্যে Contact নাম্বার দেওয়া আছে, আপনারা দেখবেন।
65 টাকা, ছোট 55 টাকা।
অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা দেখতে থাকুন। আচ্ছা, ওই বলছিলাম, এবার উঠে দাঁড়ান।
হ্যাঁ বলুন।
বলছি এই কলকাতা হাটে আসতে গেলে কিভাবে সুবিধা হবে?
আপনি সাঁতরাগাছি দিয়ে আসবেন যদি ট্রেনে করে আসেন, আপনি যদি ট্রেনে করে আসেন সাঁতরাগাছি নামতে হবে।
একটু দূরে দাঁড়ান, আমি ছবিটা নিয়ে যাব। হ্যাঁ,
সাঁতরাগাছি নেবে যে কোনো NH 6-এর যে কোনো খড়গপুরগামী বাস, অঙ্কুরহাটি চেকপোস্ট নামার পর এখানে পুরো সোজা।
অটো করে চলে আসতে পারে। আর কেউ যদি মনে করে আমাদের এই মেন লোকেশন ধরুন শিয়ালদা বা ধরমতলা বা howrah, মানে প্রচুর বাস আছে, প্রচুর বাস আছে, মানে এটা NH6 হিসাবে, যার কারণে প্রচুর বাসের ওপর দিয়ে যায়।
যেখান থেকেই আপনি আসেন বাসের সুব্যবস্থা খুবই, প্রচুর বাস, প্রচুর, যেহেতু ন্যাশনাল হাইওয়ে সেহেতু প্রচুর, যে কোনো জায়গা থেকে আসতে পারবেন আপনি পৃথিবী।